পীর মুর্শিদ কয় বিয়া কর। এবার আজাইরা খায়, পীরের দরবারও থাকে, কাম কাজ করে না। ছেলেটা বাড়িতে গেছে, আব্বা আমার বলে সব সুন্নতে আদায় হইছে, খালি বলে বিয়া করাটা বাকি রইছে। বাপে কয়, মনে মনে কয়, এটাতে কইল কি কথাটা, তার বউ ফালবো কেডা, তারে ফালে কেডায়, হ্যাঁ তারে ফাল তুই তো আমার বারোটা বাজা জায়গা, সে দিয়ে আবার বিয়া করতে কয়। অনেকক্ষণ বাপ সাপ বুঝা, অনেকক্ষণ চুপ থাকিয়া ছেলেটারে বিয়া যদি না কইরা কয়, তুমি না পীরের দরবারে তাহ, কার দরবারে? কি কথা বলতে ভয় পাচ্ছেন? এ আব্দুল্লাহ, তুই না পীরের দরবারে তাহস, তুই যেমন আল্লাহর লাইনে আসত, তোরে আমার আল্লাহ ওই বিয়াটা করে দিব। এ বন্ধু, বলতেছিলাম সাত চালামি নবীর সুন্নতের পাগল, আমরা নবীর সুন্নতের পাগল হতে চাই কি চাই না? পিছনে একটা কথা রেখে এসেছি। আল্লাহর বান্দা আব্দুল্লাহ হক্কানি পীরের দরবারে গেলেন, মিশরে হাবির কাছে গেলেন। পীর মুর্শিদ বলেন, নবীর রঙে রঙিন হও, নবীর তরিকা মতো চলো, নবীর সুন্নত মানিয়া চলো। আব্দুল্লাহ নামক যুবক, আঠারো বিশ বছর বয়স, নবীর তরিকা মতো চলে। আমার দেশে বহু লোক আছে নবীর তরিকা মতো চলতে চায় কি চায় না? আমরা খাঁটি আহলে সুন্নাত জামাতের মতে যে কোনো পীরের দরবারে থাকতে চাই কি চাই না? ফানাফি শায়েখের কথা বলে শেষ করব, একটু মাত্র সবুর এবং ধৈর্য নিতে হইব। এরপরে আলোচনা সংক্ষেপ করে দিচ্ছি। আব্দুল্লাহ কয়, হুজুর আমি নবীর সুন্নত সবই পালন করি, তবে বন্ধুরা আমার একটা যুবক ছেলে, মা বাবা আছে, কিন্তু আজাইরা খায় আর পীরের দরবারে ঘুরে। এবার পীর মোর্শেদ বলতেছে, এরে আব্দুল্লাহ, সব সুন্নতই পালন করলা, বিয়া করাটা তো বাকি রয়ে গেছে, তুমি যাইয়া তোমার বাবা মার কাছে বলো তোমারে যেন বিয়া করাইয়া দেয়। কি করাইয়া দেয়? আপনারা বিয়া করবেন নি? না বেশিরভাগ লোকে বিয়া করে লাইছেন? হ্যাঁ, বিয়ে করার দরকার আসেনি? করলে করছেন, আরেকটা নি করে বইয়া দেন, ঘরের মধ্যে একটা গন্ডগোল লাগাইয়েন না। যদিও বিয়ে করা চারটা পর্যন্ত জায়েজ, তারপরও বাঙালি জাতির কাছে বলবো, দুই বিয়া কইরা ঘরের মধ্যে নিজের কপালের মধ্যে নিজে আগুন লাগাইয়েন না। এখনো ভালো আছেন, শান্তিতে আছেন, শান্তিতেই থাকেন, ঠিক না বেঠিক? পীর মুর্শিদ কয় বিয়া কর। এবার আজাইরা খায়, পীরের দরবারও থাকে, কাম কাজ করে না। ছেলেটা বাড়িতে গেছে, আব্বা আমার বলে সব সুন্নতে আদায় হইছে, খালি বলে বিয়া করাটা বাকি রইছে। বাপে কয়, মনে মনে কয়, এটাতে কইল কি কথাটা, তার বউ ফালবো কেডা, তারে ফালে কেডায়, হ্যাঁ তারে ফাল তুই তো আমার বারোটা বাজা জায়গা, সে দিয়ে আবার বিয়া করতে কয়। অনেকক্ষণ বাপ সাপ বুঝা, অনেকক্ষণ চুপ থাকিয়া ছেলেটারে বিয়া যদি না কইরা কয়, তুমি না পীরের দরবারে তাহ, কার দরবারে? কি কথা বলতে ভয় পাচ্ছেন? এ আব্দুল্লাহ, তুই না পীরের দরবারে তাহস, তুই যেমন আল্লাহর লাইনে আসত, তোরে আমার আল্লাহ ওই বিয়াটা করে দিব।
কে করাইয়া দিব? যুবক আব্দুল্লাহ বাবার কথাটা বড় গুরুত্ব দিলেন। ঠিক হইতো আমি তো আল্লাহর লাইনে আছি, বিয়াটা তো আল্লাহই করাই দিব, বাবার কথা তো হাসা কথা, আমি আমার আল্লাহর উপরে ভরসা কইরা থাকি। আব্দুল্লাহ এমন একজন যুবক, মসজিদে যাইয়া আসরের নামাজটা পইরা ইমাম সাহেবে যখন সালাম ফিরাইয়া, ইমাম সাহেবে জায়গা টিউশনি করত, কিন্তু আল্লাহর কিছু বান্দা আছে তারা নফল নামাজ পড়ে, যে কোনো নামাজের পরে নফল নামাজ পড়ে, কিছু জিকির আজকার করে। পীরের তরিকায় যারা বয়াত হইছ, মাগরিবের নামাজের পরে ছয় রাকাত আওয়াবিন নামাজ আছে। বলো বন্ধুরা, ছয় রাকাত আওয়াবিন নামাজ যারা মাগরিবের নামাজের পরে পড়বে তার আমল নামায় বারো বছর নফল বন্দিগির সওয়াব আল্লাহ দিয়া দিব। আসর নামাজের পরে জিকির করতে করতে বেলা ডুবার আগ পর্যন্ত জিকির করবা, তাইলে তোমার মধ্যে বুজুর্গি হাসিল হইব। এবার যুবক ছেলেটা ইমাম সাহেবের সালাম ফিরাইয়া, মুসল্লিরাও সালাম ফিরাইয়া এবার সবাই মুনাজাত করছে। আর আব্দুল্লাহ এমন ভাবে নামাজের বিছানাটার মধ্যে বইছে, বইয়া আমার আল্লাহকে মায়া মায়া করে ডাকতেছে। ইমাম সাহেব অন্যদিন তো প্রাইভেট পড়াইতো যায়, আজকে দেখে ছাত্র আব্দুল্লাহ তারে ছোটবেলা পড়াইছি, পিসা হুজুরের বাড়িতে তিনি কেমন বাবা জানি বইছে, বসাটাই বোঝা যায় আমার আল্লাহর কাছে বড় আরাধনা করতেছে। ইমাম সাহেব পিছনে বইয়া রইছে, আব্দুল্লাহ আমার আল্লাহকে ডাকতেছে, আল্লাহ তুমি বলে আমার বিয়াটা ভরে দিবা। সুবহানাল্লাহ কন না। বাবার কথাটা কম বিশ্বাস করছে নাকি বেশি? এত বিশ্বাস করছে, আল্লাহ তুমি আমার বিয়াটা করাইয়া দিবা, এই আশায় আল্লাহর কাছে কাঁদতেছে। ইমাম সাহেব কয় দেখি আল্লাহর কাছে আর কি চায়। অনেকক্ষণ কান্না কইরা এবার যখন আবার ফিরছে, এবার ইমাম সাহেব আস্তে করে আত্রার মধ্যে ধরে মুসাফা কইরা কয়, বন্ধুরে তুই আমার ছাত্র, তবে তুই আমার আল্লাহরে যেমন ডাকা ডাকছ, আমার মন কয় তুই আমার আল্লাহরে পাবি। সুবহানাল্লাহ কন না। এবার এই ছাত্রটার ইমানদার সবল হইছে না দুর্বল হইছে? ছাত্ররা কয়, বাবাই কইছে আল্লাহ বিয়া করায় দিব। ইমাম সাহেব কয় আমি আল্লাহরে ফামু, তাইলে আমি আর বাড়ি ফিরমু না, আমি আল্লাহর তালাশে বাইর হইয়া যাই। জোরে কও না সুবহানাল্লাহ। আজকে জিন্দা দররাওয়া ও দরবাসার, আজকে জিন্দা দররাওয়া ও দরবাসার, হর দমে বাসাচ্চ গুঞ্জা তাজা তর, এশকে আবুজি কি জুম লাগা আম্বিয়া। এ নবীর আশেক, আল্লাহর আশেক বাইর হয়ে গেল। হাঁটতে হাঁটতে চলতে চলতে চিন্তা করতেছে, বাবাই কইছে আল্লাহ বিয়া করে দিব, ওস্তাদজি কইছে আমার আল্লাহ বলে ধরা দিব, আল্লাহরে বলে আমি ফামু। যাইতে যাইতে রাজ দরবারে যাইয়া, রাজ সিংহাসনের বরাবর যাইয়া এবার ফুলের বাগানটার পাশে যাওয়ার পরে মাগরিবের নামাজের আজান হয়ে গেছে গা। এবার কয় মসজিদ তালাশ করতে যাইতে যাইতে তাইলে তো নামাজের ওক্তটা ছুটতেও যাইতে পারে, এই জন্য দুবরা গাছটির মধ্যে দাঁড়াইয়া নামাজটা পইরা আবার বৈশা বৈশা আওয়াবিন নামাজ আদায় কইরা আঙ্গুলের মধ্যে কইনা সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, এমন ভাবে আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার, এই মাসনুন দোয়াগুলি খালি পড়তেছে। আর আমার আল্লাহরে মায়া করে ডাক দিয়া কয়, আল্লাহ তোমারে বলে আমি ফামু, বাবাই কইছে তুমি আমারে বিয়া করে দিবা। সুবহানাল্লাহ কন না। এবার বাদশা বাড়ির ভিতরে প্রবেশ করবে, দেখতেছে ছেলেটা মায়া কইরা আল্লাহরে ডাকতেছে। বাদশা বড় মহাজ্ঞানী, এবার তার পাশে দাঁড়াইয়া রইছে অনেকক্ষণ পর্যন্ত মোরাকাবা মুশাহাদা শেষ কইরা এবার যুবকটা দাঁড়াইছে। বাদশায় যায় হাতটার মধ্যে ধরছে, কয় বাবা রে তুই যেইভাবে ডাকতেছ আমার মন কয় তুই আমার আল্লাহরে ভাবি। সুবহানাল্লাহ কন। বাবাই কইছে কি বিয়াটা কাটাই করে দিব। ওস্তাদজি কইছে আল্লাহরে। বাদশায় মরব মহাজ্ঞানী মানুষ, বাদশায় কয় বাজান তবে তুই আমার আল্লাহরে পাবি। সুবহানাল্লাহ কন। ইমাম সাহেব।